আমরা যখন কাউকে বিশ্বাস করতে ভয় পাই, কাউকে ভালোবাসার নামে ঠকতে ভয় পাই, ঠিক তখনই আমাদের জীবনে এমন একজন মানুষ আসে যে সব অতীত ভুলিয়ে দিতে চায়, বিশ্বাস করাতে শেখায়, ভালোবাসতে বাধ্য করে, এমনকি এতটা ভালোবাসা দেয়, এতটা আদর যত্ন দেয়, এতটা মায়ায় জড়ায়, মনে হয় এই বুঝি ওই মানুষটা চলে আসলো থেকে যাওয়ার জন্য। ঠিক তখনই, ঠিক তখনই ওই মানুষটা আমাদের একা ফেলে চলে যায়, একা ফেলে চলে যায়।